আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে আমি একা একা কী করতেছি দেখেন, মানে মাহিম চলে গেছে ওর বাবার সাথে ঘুরতে, তো আমি একা একা কি করব? তো আমার মাথা ভূত চাপছে। আমি এখন এই যে দেখা গেছে যে রুটি, তারপর কলা, দুধের গুঁড়ি দিয়ে দুধ দিয়ে মেখে গরম পানির সাথে একটু মিক্স করে এটা খেতে মন চাইছে, কারণ এটা আমার খুব ফেভারিট একটা খাবার। হঠাৎ মন চাইলো তো ভাবলাম যে না খাই, তারপরে এটা মিক্স করে করতেছি। মানে একা একা কী করবো, খিদাও লাগছে আমার। তারপরে এই যে খাওয়া শুরু করতেছি যে না আমি এটা একটু খাই, আমার ক্ষুদেও লাগছে, আমি মাগরিবের সময় কিছু করলাম না। তো এই যে একটা ছবি দিলাম, নীরবতা পালন করতেছি যে। তারপরে যে আমার আজকে রাত মানে দুপুরে রান্না ছিল মুরগির মাংস, এরপর পুঁটি মাছ ভাজতেছি। কথা আছে না যে আমরা ছোটোবেলায় একটা গল্প শুনতাম, এখনও বাচ্চার পরে আমরা ভাল লাগে গল্পটা। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, মানে পান্তা ভাত খাস কি, পান্তা আমরা খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনে ধরে খাপুস খুপুস খাই। তো আর কি, এখন পুঁটি মাছ দিয়ে ভাত খাবো খাপুস খুপুস। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।